আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার যেহেতু একটা বিজনেস আছে, বিজনেস পেজ আছে, তো সেটার জন্য এখন ভিডিও বানাচ্ছিলাম। এই যে এই যে আমার ছোট্ট একটা বিজনেস আছে এখন, এই যে সুন্দর সুন্দর, তো এই যে এটাই আপনাদের সাথে শেয়ার করি। এখানে অনেকগুলো থ্রি পিস আছে, এগুলো জমজমের থ্রি পিস। এই যে এখানে রেডি স্টিচ যে ড্রেসগুলো আছে সেগুলোও আছে। এই যে একটা ড্রেস, এই থ্রি পিসটা খুব ভালো চলতেছে আলহামদুলিল্লাহ। এখানে এই যে আরও থ্রি পিস আছে। আর আসলে আমার ভিডিও করা এত বেশি কষ্ট আমার ছেলেটার জন্য, মানে ভাষায় বলে বোঝাতে পারবো না, এত বেশি ঝামেলা করে। যে আমি একটু কাজ করতেছি, ভিডিও করতেছি, পাশে এসে সেই সব কিছু ফেলে ফেলে টেলে অত্যাচার করতেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। এখন আমি ঠিকমতো ভিডিও দিতে পারি না আমার ছেলের কারণে, অতিরিক্ত দুষ্টামি করে ইদানিং।
এই যে আমি নতুন চুলাটা কালকে কিনে এনেছি। আমার চুলাটার একটু সমস্যা ছিল, আপনাদের বলেছি। তো নতুন চুলায় রান্না করলাম। এই যে গরম ভাত, এখানে আমার ছেলের জন্য মাছটা ভাজতেছি। এই চুলাটা কেমন হয়েছে সবাই জানাবেন। আর এখন যেহেতু আজান পড়ে যাচ্ছে, এখন ইলিশ মাছ ভুনা করে দিলাম। আর কিছুক্ষণ পরে আমি আবার রান্না করবো। এখানে আলু কেটে রেখেছি, আর এখানে গরুর মাংস ভিজিয়ে রেখেছি। আজকে একটু বিরিয়ানি রান্না করব। এখানে আদা রসুন যা যা লাগে মশলা সব কিছু বের করে রেখেছি।
তো এখন বিকেল সাড়ে তিনটা বাজে। আমি দুপুরে ইলিশ মাছ রান্না করে ভাত রান্না করে কোনো রকম খাওয়া হয়েছে। তো এখন আমি একটু বিরিয়ানি রান্না করব। আমি সব কিছু রেডি করে রেখেছি। আর এই যে এদিকে আমি শাড়ি পরে নিয়েছি। তো শাড়িতে আমাকে কেমন লাগছে সবাই জানাবেন। আর এই ব্লাউজটা অনেক লুজ, আমি তো অনেক বেশি ওয়েট লস করেছি, প্রায় তিরিশ তিরিশ কেজির মতো, যার কারণে আমার শাড়ি পরা সুন্দর হচ্ছে না ব্লাউজের কারণে। তো সবাই আমার ভিডিওটি দেখবেন আর আমাকে শাড়িতে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো চলুন আমি এখন কিচেনে চলে যাই, আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি।
তো এই যে কারেন্ট চলে গেছে, আমি রান্না করতে আসছি আর কারেন্ট চলে গেছে। বিরিয়ানি রান্নার মধ্যে আমি বিরিয়ানিটা যে রান্না করবো তার মধ্যে আমি কয়েকটা আলু দেবো। আলুগুলো আমি তেলে ভেজে নিচ্ছি আগে। এখানে যে গোশগুলো ধুয়ে রেখেছি, এখানে বিরিয়ানি মশলা আছে। আলুগুলো একদম লাল লাল করে ভেজে নেব। এই যে আমি মাংসটা রান্না করার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি।
তো এই যে বিরিয়ানির জন্য মাংসটা কষিয়ে নিচ্ছি, সুন্দর করে সিদ্ধ করে নিব। চাউলের পরিমাণ খুবই কম রান্না করব আমি, যেহেতু দুইজনের একবার হয়। আর এই যেখানে আলুটা ভেজে নিয়েছি। ফাইনালি মাংসটা রান্না ডান। এখন আমি চালটা ভেজে নিব। তো এই যে ফাইনালি বিরিয়ানিটা ডান। আর একটু চুলার উপরে দমে থাকলে হয়ে যাবে। তো এই যে বিরিয়ানিটা রান্না শেষ, এটার ফাইনাল লুক। রান্নাটা শেয়ার করতে পারিনি, আমি দুঃখিত। আর এই যে এদিকে চিকেন ফ্রাই করছি আমার ছেলের জন্য, চিকেন খাবে। একটু হালকা মশলা দিয়ে, একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভাজিয়ে দিচ্ছি। দিব তো হচ্ছে বাবা।